ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শনিবার বিকেলে পাঁচটায় আড়ালিয়া বাজারে ত্রিপ্রা মোথা দলের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়। এদিনের এই যোগদান সভায় ছিয়াত্তর পরিবারের চারশো দুই ভোটার সিপিআইএম ও কংগ্রেস দল ত্যাগ করে ত্রিপ্রা মোথা দলে যোগদান করেন। ত্রিপ্রা মোথার দলীয় পতাকা দিয়ে দলত্যাগীদের দলে বরণ করে নিলেন এদিনে উপস্থিত নেতৃত্বরা। জানা যায়, আটই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং বারোই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা, সেদিকে লক্ষ্য রেখে ত্রিপ্রা মোথা দলের উদ্যোগে আড়ালিয়া বাজারে এক যোগদান সভার আয়োজন করেন। এই দিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুবোধ দেববর্মা, চরিলাম ত্রিপ্রা মোথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা সহ ত্রিপ্রা মোথার অন্যান্য নেতৃত্বরা। এই দিনের এই যোগদান সভায় ছিয়াত্তর পরিবারের চারশো দুই ভোটার সিপিআইএম ও কংগ্রেস দল ত্যাগ করে ত্রিপ্রা মোথা দলে যোগদান করেন। দলত্যাগীদের ত্রিপ্রা মোথা দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নিলেন উপস্থিত বিধায়ক সহ অন্যান্য নেতৃত্বরা। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন চরিলাম ত্রিপ্রা মোথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা।
Long live! Bubagra long live! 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 আসন্ন তিরস্কার পঞ্চায়েতে ত্রিপ্রা মোথা পার্টি থেকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন। আসন্ন তিরস্কার পঞ্চায়েতে ত্রিপ্রা মোথা পার্টি থেকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। আসন্ন তিরস্কার পঞ্চায়েতে ত্রিপ্রা মোথা পার্টি থেকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। Bubagra ayuk lokthung. Bubagra ayuk lokthung. Bubagra ki! Bubagra ki! Bubagra ki! T P F ki! T P F ki! Minority cell ki! Minority cell ki!
আজকে আমরা আমাদের নাইনটিন চরিলাম কনস্টিটুয়েন্সি আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের একটা এই জন জনসমুদ্র এবং জনসম জনসমুদ্রে আমরা আজকে এখানে জয়েনিং। এই আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা ত্রিপুরা ত্রিপুরা মথাতে যারা জয়েন করছে আজকে সিপিএম এবং কংগ্রেসের বিশিষ্ট যারা এই নেতৃত্বরা আজকে ছিয়াত্তর ফ্যামিলিজ এবং ফোর হান্ড্রেড টু ভোটার্স আজকে আমাদের ত্রিপুরা মথা এবং বুবাগ্রা যে আইডিওলজি, মহারাজা আমাদের যে মহারাজের যে আইডিওলজি ওটা দেখে আজকে ত্রিপুরা মথাতে ওরা জয়েন করেছিলেন। তাই আমরা এই আমাদের সঙ্গে ছিলেন আমাদের এই মাননীয় বিধায়ক বরমগোনাং সুবোধ দেববর্মা এবং মাইনরিটি সেলের আমাদের এই এই চেয়ারম্যান এই আমাদের ভাইজান ইয়া শাহ আলম শাহ আলম এবং আজকে আমি একটা এই আমাদের সঙ্গে আরও নেতৃত্ব ছিলেন।
যারা আপনাদের দলে যোগদান করেছে তারা কি সবাই সিপিএম কংগ্রেস? শাসক দলের কেউ আছে?
না না, বিজেপিতে একটা নয়, সবাই সিপিএম কংগ্রেস।
সিপিএম।